নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা মকর রাশি এবং মাঙ্গলিক যোগ সম্পর্কে। কালপুরুষের দশম রাশি মকর, শনির দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের চর প্রকৃতির এই রাশি। অর্থাৎ এই রাশির মধ্যে পৃথ্বী তত্ত্বের স্ট্রেংথ এবং চর প্রকৃতির যে গতিশীলতা, এই দুটোই দেখতে পাওয়া যায়। ধৈর্য, স্থৈর্য, মুভমেন্ট ইত্যাদির মিশ্রণে মকর কিন্তু অনেকের থেকে আলাদা। এই মকর রাশির ঘরেই মঙ্গল কিন্তু তার তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হয়ে থাকেন। তাই মকরের ক্ষেত্রে এই মাঙ্গলিক যোগ না দোষ, এটা ভীষণভাবে ভাবার বিষয় রয়েছে। এটাই আমরা আজকে আলোচনা করবার চেষ্টা করব। সকলেই আমরা জানি যে লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে যদি মঙ্গল অবস্থান করে, সেই ক্ষেত্রে জাতককে মাঙ্গলিক চিহ্নিত করা হয়। অগস্ত্য সংহিতা অনুসারে দ্বিতীয় যদি মঙ্গল থাকে, তাকেও কিন্তু মাঙ্গলিক হিসেবেই ট্রিট করতে হবে। যাই হোক না কেন, যদি লগ্নে মঙ্গল থাকে, এটা অত্যন্ত শুভ যোগ। মকরেই মঙ্গল অবস্থান করে রয়েছে, চতুর্থপতি একাদশপতি, প্রচণ্ড পরিশ্রমী প্রকৃতির এই জাতক নিজের চেষ্টায়, নিজের উদ্যমে নিজেকে একটা জায়গায় তৈরি করতে সক্ষম হয়ে থাকেন। এদের জীবনে কিন্তু একটা বড়সড় ধরনের স্ট্রেংথ দেখতে পাওয়া যায়। মকর রাশি বা লগ্নে মঙ্গল অবস্থান করলে জাতক প্রচুর অর্থ উপার্জনে সমর্থ হয়ে থাকেন। জাতকের প্রচুর ভূ সম্পত্তি, জমি জায়গা ইত্যাদি দেখতে পাওয়া যায়। শাস্ত্রীয় মতে এগুলি হয়, তবে নাক্ষত্রিক অবস্থান, গ্রহদের অন্যান্য প্রভাব, সেগুলিও বিচার করা উচিত। আলটিমেটলি চতুর্থপতি লগ্নে অবস্থান করলে জাতক সুখী হয়ে থাকে। জাতকের মধ্যে রিজিডনেস আসে, জাতক খেলাধুলায় সুপটু হয়ে থাকে এবং জাতকের বিবাহিত জীবন মাঝারি, খুব যে শুভ খুব যে ভালো তা একেবারেই নয়। ডিপেন্ড করে স্ত্রীর জন্মকুণ্ডলীর উপরে। স্ত্রীর জন্মকুণ্ডলীর মধ্যেও যদি মঙ্গল খুব স্ট্রং থাকে, সেই ক্ষেত্রে সেপারেশন দেখতে পাওয়া যায়। কিন্তু স্ত্রীর জন্মকুণ্ডলী অনুযায়ী বা স্বভাব চরিত্রগতভাবে তিনি যদি কিছুটা নমনীয় হয়ে থাকেন, সেই ক্ষেত্রে সমস্যা কিন্তু অনেকটাই কম হতে দেখতে পাওয়া যায়। তবে এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, মকর লগ্নে যদি মঙ্গল থাকে এবং সেই মঙ্গল যদি উত্তরাষাঢ়া নক্ষত্রে থাকে, সেটা কিন্তু অবশ্যই ঘাতক, স্বামী কিংবা স্ত্রীর জন্য ভীষণ রকম সমস্যা সৃষ্টি করতে পারে। কারণ রবি উত্তরাষাঢ়ার অধিপতি, তিনি কিন্তু মকরের জন্য অষ্টমপতি। মঙ্গল চতুর্থে মেষ রাশিতে মঙ্গল অবস্থান করে রয়েছে। মাঙ্গলিক যোগ দোষ নিয়ে বিরাট চিন্তা করবার কিছু নেই, খালি খেয়াল রাখতে হবে বাড়িতে অগ্নি সংক্রান্ত বিষয়, তড়িৎ সংক্রান্ত বিষয়, এগুলি নিয়ে যেন কোনো রকম অস্থিরতা, অশান্তি সৃষ্টি না হয়। চতুর্থে মঙ্গলে মায়ের একটা ইনফ্লুয়েন্স ফ্যামিলির উপরে দেখতে পাওয়া যায়। পরিবারের মধ্যে চাকরি প্রাপ্তি, চাকরি করা ইত্যাদির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বিয়ের পরে জাতকের উন্নতি হয়, একটু দূরত্ব স্বামী স্ত্রীর মধ্যে দেখতে পাওয়া যায়, কিন্তু এটা কোনোভাবেই আমরা বলতে পারি না যে ভয়ঙ্কর অশুভ কম্বিনেশন। এরপরে আমরা চলে আসব সপ্তমে মঙ্গল। এটি খুব একটা শুভ কম্বিনেশন নয়।
কারণ মঙ্গল সপ্তমে নিচস্থ অবস্থায় থাকে, কর্কট রাশিতে অবস্থান করে। মঙ্গলের এই সপ্তমে অবস্থান যদি পুষ্যা নক্ষত্রে হয় সেটা কিন্তু অতটা বিপজ্জনক নয়, কিন্তু যদি আমরা দেখি পুনর্বসু কিংবা অশ্লেষা নক্ষত্রে মঙ্গল রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ম্যারিড লাইফে ডিস্টারবেন্স দেখতে পাওয়া যায় এবং মাঙ্গলিক যোগের কারণে বিবাহ বিলম্বিত হতে দেখতে পাওয়া যায়। এটা কিন্তু একটা বড় রকমের সমস্যা। বহু সময় দেখতে পাওয়া যায় জাতক বারবার প্রেম করছে এবং সেই প্রেম বারংবার ব্যর্থ হচ্ছে। জাতক বা জাতিকার জীবনে বড় রকম সমস্যা আসছে, প্রেমের কারণে জাতক বা জাতিকা বারবার ডিপ্রেশনের শিকার হচ্ছে। এরপরে আমরা চলে আসব অষ্টমে মঙ্গল। এটি কিন্তু মকরের জন্য যথেষ্ট ঘাতক, যথেষ্ট পীড়াদায়ক। অষ্টমে অর্থাৎ সিংহ রাশিতে মঙ্গলের এই অবস্থান আঘাতপ্রাপ্তি এনে দিতে পারে। জাতক বা জাতিকার মধ্যে অতিরিক্ত উগ্রতা, উগ্র কথা বলার প্রবণতা সৃষ্টি করতে পারে। মানসিক অশান্তি, মানসিক দুশ্চিন্তা এগুলির মাত্রা বাড়িয়ে দিতে পারে। এই ধরনের সমস্যা সেগুলি কিন্তু ভীষণভাবে আসতে পারে। তবে এর মধ্যেও মঙ্গল যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করে সেটা কিন্তু অত ঘাতক নয়। খেয়াল রাখতে হবে পূর্ব ফাল্গুনের অধিপতি শুক্র, তিনি পঞ্চমপতি এবং দশমপতি। ম্যারিড লাইফে বড় অশান্তি অ্যাভয়েড করার একটা সুযোগ সেই ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কিন্তু তা হলেও জাতক বা জাতিকার শরীর স্বাস্থ্য, তার অগ্রগতি, তার স্থিতিশীলতা এই বিষয়গুলি নিয়ে অবশ্যই চিন্তা করতে হবে, ভাবনা চিন্তার মধ্যে আমাদেরকে থাকতে হবে। প্রতিকার আবশ্যিক এই ধরনের যোগের ক্ষেত্রে। এরপরে আমরা চলে আসব দ্বাদশে যদি মঙ্গল অবস্থান করে। চতুর্থপতি একাদশপতি মঙ্গল, তার এই দ্বাদশে অবস্থান এটা কিন্তু বিরাট শুভ নয়। মকর লগ্নের দ্বাদশে মঙ্গল বহু সময় ফরেন সেটেলমেন্ট, বিদেশ যাত্রা এগুলিকে নির্দেশ করে। বিদেশে কর্মপ্রাপ্তি, বিদেশে সাফল্য তাকে ইন্ডিকেট করে। তবে বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি দেখতে পাওয়া যায় এবং বিবাহিত জীবনে তৃতীয় কোনো ব্যক্তির একটা ইনফ্লুয়েন্স এটা কিন্তু ভীষণভাবে দেখতে পাওয়া যায়। জাতক বা জাতিকা তারা কিন্তু অস্থির হয়ে পড়ে এবং মকরের দ্বাদশে এই মঙ্গলের অবস্থান এটা কিন্তু বিবাহিত জীবনে ভালো রকম সমস্যা সৃষ্টি করে। একটা বহির্মুখী মানসিকতা ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যায়, একটা বহির্মুখী মানসিকতা ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যায়। জাতক বা জাতিকার মধ্যে ভীষণ রকম অস্থিরতা কাজ করে এবং আঘাতপ্রাপ্তি, রক্তপাত ইত্যাদির সংযোগও বাড়তে দেখতে পাওয়া যায়। এই কম্বিনেশনে বহু সময় দেখতে পাওয়া যায় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে উপর্যুপরি বাধা, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু ভালো রকম সমস্যা ফেস করতে হয়। তাই মকর লগ্নের মাঙ্গলিক বিচারের ক্ষেত্রে অষ্টম বা দ্বাদশে মাঙ্গলিক এটা কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়েই বিচার করতে হবে। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মকরে যদি মাঙ্গলিক যোগ সৃষ্টি হয় এবং সেটা যদি প্রতিকার যোগ্য হয়, সেই ক্ষেত্রে অবশ্যই হনুমান মন্দিরে প্রতি মঙ্গলবার পুজো দেওয়া এটা অত্যন্ত শুভ, অত্যন্ত ফলপ্রসূ হবে। জীবনে উন্নতি ভীষণভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। মকর লগ্নের জাতক বা জাতিকা এর মাধ্যমে কিন্তু মাঙ্গলিক যোগকে অনেকটাই প্রশমিত করতে পারবেন।
এছাড়াও জন্মকুণ্ডলী অবশ্যই দেখিয়ে নিতে হবে এবং আদৌ মাঙ্গলিক যোগের প্রতিকার কতটা রয়েছে এটা দেখতে হবে। তার সঙ্গে সঙ্গে মকর অবশ্যই 3 মুখে রুদ্রাক্ষ এবং 7 মুখে রুদ্রাক্ষের কম্বিনেশন ধারণ করতে পারেন। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয়ে একটি ছোট্ট অনুরোধ নিয়ে আমি আপনাদের কাছে। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আবার ফিরে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অভিজিৎ ভগত। নমস্কার দাদা, আমি কলকাতা থেকে লিখছি। জন্মস্থান আজিমগঞ্জ, 7/2/1992, জন্মস্থান সকাল 9:15, কাশ্যপ গোত্র। যতদূর আমাকে বলা হয়েছিল যে আমার এখন সাড়ে সাতি চলছে, আমি 2025-এ নতুন ব্যবসা আরম্ভ করবার জন্য প্রস্তুত হচ্ছি, আমি কি সেটাই সফল হব? 2025-এর এপ্রিল মাসে 27 তারিখের পরে ব্যবসা শুরু করুন, অবশ্যই সাফল্য আসবে। এই ব্যবসা অবশ্যই আগুন, খাদ্য এবং লৌহ সম্পর্কিত হতে হবে। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা প্রবল, যথেষ্ট ডেভেলপমেন্টের সংযোগ রয়েছে, নিজেকে নিশ্চিন্ত রাখতে পারেন, জীবনে উন্নতি আসবেই, ভালো আপনি থাকবেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে ডেভেলপমেন্ট রয়েছে। বুধের জন্য প্রতিকারের প্রয়োজনীয়তা দেখতে পাওয়া যায়, সুতরাং আপনি অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করবেন এবং আপনার জীবনে ইমপ্রুভমেন্ট অবশ্যই আসবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ পরামর্শ সরাসরি ফোন করুন ঋষিবাণীর হেল্পলাইন নাম্বারে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।